আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনাদের বাংলালিংক সিমে ইমার্জেন্সি ব্যালেন্স আনিবেন বা টাকা লোন নেবেন শুধুমাত্র একটি কোড ব্যবহার করে। তার জন্য প্রথমেই আপনাকে চলে যেতে হবে ডায়াল প্যাডে এবং এখানে আপনাকে ডায়াল করতে হবে star one two one hash. এখন যদি আপনার মোবাইলে দুইটি সিম থাকে তাহলে যে সিমটির মধ্যে বাংলালিংক নাম্বারটি রয়েছে আপনি সেটা সিলেক্ট করে কল অপশনে একটি ক্লিক করিবেন। দেন এরকমই একটি পেজ শো করবে। এখন পাঁচ নাম্বারে লক্ষ্য করলে দেখতে পারবেন ইমার্জেন্সি লোন অপশনটি রয়েছে, অর্থাৎ আপনি যদি ইমার্জেন্সি লোন নিতে চান তাহলে আপনার কিবোর্ড থেকে এখানে ফাইভ লিখে সেন্ড বাটনে একটি ক্লিক করিবেন। তারপর আবার আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে এবং চার নাম্বারে লক্ষ্য করলে দেখতে পারবেন দশ টাকা লোন একটি অপশন রয়েছে, অর্থাৎ আপনি এখান থেকে দশ টাকা কিন্তু লোন নিতে পারবেন। যেহেতু দশ টাকা লোন চার নাম্বারে রয়েছে তার জন্য আপনাকে এখানে ফোর লিখে সেন্ড বাটনে একটি ক্লিক করতে হবে। তারপর আপনার মোবাইলে এরকমই একটি মেসেজ দেখতে পারবেন। এটার মানে হচ্ছে আপনি যে দশ টাকা লোন নিতে চাচ্ছিলেন সেই লোনটি নেওয়া কিন্তু সাকসেসফুল হয়েছে। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকিবেন।